kishoreganj হোসেনপুরে পূর্ব শত্রুতার জেরে বাড়ি, ঘর ও দোকানে হামলা, ভাংচুর ও অগ্নিসংযোগ করে নগদ টাকা লুটপাট করার অভিযোগ উঠেছে। এই ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ আব্দুল কাদির হোসেনপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে মোহাম্মদ আব্দুল কাদির উত্তর কুড়িমারা নামক এলাকায় রোমান ট্রেডার্স নামের ব্যবসা প্রতিষ্ঠানে রড, সিমেন্ট, টিন, গ্যাসের চুলা, পেট্রোল ও হার্ডওয়্যারি সামগ্রীর ব্যবসা করতেন। গত সোমবার রাতে এ ব্যবসা প্রতিষ্ঠান ও তার বাড়িতে একই এলাকার হুমায়ুন কবির, সালমান মিয়া সহ কয়েকজন মিলে হামলা চালায়। প্রথমে তারা দোকানের পেছনে অবস্থিত বাসা তালাবদ্ধ করে, পরে দোকানের শাটারের দুটি তালা ভেঙে প্রবেশ করে দোকানের গ্লাস ভাংচুর করে নগদ এক লাখ টাকা ও চারটি পানির মোটর, গ্যাসের সিলিন্ডার সহ প্রায় চার লাখ টাকার মালামাল নিয়ে যায়। এছাড়া যেসব জিনিস দোকানে ছিল সেগুলোতে আগুন ধরিয়ে দেয়। এতে প্রায় পাঁচ লাখ টাকার ক্ষতি হয়। এমন ন্যাক্কারজনক ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান ভুক্তভোগীরা।
আনুমানিক রাত দশটায় একদল সন্ত্রাসী বাহিনী আমার দোকান দোকানে ঢুকে তালা ভেঙে অনেক মালামাল লুটকাসার করছে এবং আগুন লাগাই দিচ্ছে ডিজেল ঢেলে, এবং আমার যাতে আমি না আসতে পারি এবং বিদ্যুতের লাইন কেটে গেটে লাগাই রাখছে। তখন আমি যখন আগুন থেকে ডাক চিৎকার করি, আমি ছাদের উপরে গিয়ে যখন ডাক চিৎকার করি তখন অনেক লোকজন আসা আগুন নেমাইছে, অনেক মালামাল রক্ষা করছে।
সব কিছু আয়া কারেন্ট আপনার যাবতীয় এই গোডাউন এর ভিতরে আয় দিকে আগুন বা সিলিন্ডার মোবিল দিয়ে তারপর তেনা দিয়ে এরকম বাইকের ভিতরে আগুন লাগায়া তারপর কি করছে, এই শাটার তালা মারি আবার ওরা গেছে। যাওয়ার পরে এই গেটের তালা এবং কি এই শাটারের তালা সম্পূর্ণ ভাইঙা ও এক আমার বন্ধুরা উদ্ধার করা হয়েছে।
আইসা দেখি গেটের সামনে দিয়ে তালা লাগায়, ভাংচুর করে ভিতরে তালা লাগায় আগুন জ্বালায় দিছে। আমরা তালা ভাঙিয়ে এরারে উদ্ধার করি এবং কি আগুন নিমাই।